বাঙালি মানুষ বাঙালির অস্মিতাকে রক্ষা করার স্বার্থে সমস্ত বাঙালি
বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দ নম্বর এবং পনেরো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন সহ স্বাগত জানাই। আপনারা আমাদের মঞ্চের দুপাশে যে চেয়ারগুলো রয়েছে চেয়ারে বসবেন। আমাদের আমাদের এখানকার সভার কাজ শুরু হবে। প্রথমে আমাদের এখানে
বাংলাভাষী মানুষের উপর অত্যাচারের বিরুদ্ধে আজ।
বাংলাভাষী মানুষদের নিয়ে আজকে আমরা পীরতলা থেকে র্যালি করে এখানে আসলাম, তারপর আমাদের এই সভা অনুষ্ঠিত হচ্ছে। সবাই ইতিমধ্যে আমাদের অনেক সম্মানীয় কাউন্সিলররা বক্তব্য রেখেছেন। ইতিমধ্যে আমাদের সংসদ বর্ধমান দুর্গাপুরের কীর্তি আজাদজি তিনিও এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সব কাউন্সিলররা রয়েছেন, ওয়ার্ডের নেতৃত্বরা, আমার সম্মানীয় দিদি বৌদি বোনেরা সবাই এখানে উপস্থিত আছেন। সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। কিছুদিন আগে থেকে আপনারা নিশ্চয়ই টিভিতে এবং খবরের কাগজে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নির্বাচন কমিশনের সঙ্গে বসে একটা ঠিক করেছেন, যারা বাংলাভাষী মানুষ, যারা বাংলায় কথা বলে, তাদের তিনি সবাইকে বাংলাদেশি বলে চিহ্নিত করে তাদের বাংলাদেশে পাঠাবার ব্যবস্থা করছে। এটা অনেক দিন ধরেই করেছিল, এনআরসি চালু করবে বলে অনেক সময় এনআরসি বন্ধ হয়ে গেছিল, আপনারা জানেন। এবার নির্বাচন কমিশনকে সামনে রেখে দু হাজার দুই সালের একটা ভোটার লিস্ট বার করেছে পরশুদিন। দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে সেটাকেই ভোটার লিস্ট হিসাবে এখানকার লোক হিসাবে ঠিক করেছে। দু হাজার দুই সালের ভোটার লিস্টের পর যাদের নাম আছে তাদের নতুন করে সব বাড়ি বাড়ি ঘুরে তাদের চিহ্নিত করবে তারা বাংলাদেশ থেকে এসেছেন কিনা। আপনারা বলুন তো, দু হাজার দুই সাল, আজকে পঁচিশ সাল, তেইশ বছর আগের ব্যাপার। যারা তেইশ বছর আগে বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে বসবাস করছেন তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করছেন। যেহেতু দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা, বিভিন্ন রাজ্যে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে বিজেপি ক্ষমতায় আসতে চাইছে। কদিন পর বিহারের নির্বাচন, পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছে। আজকে সেই চিন্তা ভাবনা করেছে বাংলাকে দখল করার জন্য।
যারা বাংলাভাষী মানুষ, যারা বাংলায় কথা বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাদের ওপর অত্যাচার করা হচ্ছে। ইতিমধ্যে অনেক লোক মারা গেছে। আমাদের এখন বাংলার মানুষের এমন পরিস্থিতি হয়েছে, যারা বাইরের রাজ্যে কাজ করতে যান, যারা রাজমিস্ত্রির কাজ করেন, সোনার দোকানে কাজ করেন, সেন্টারিং এর কাজ করার জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা কাজ করছেন, সেই বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে আমাদের এই বাংলাভাষী মানুষরা পালিয়ে আসছে। মানে একদম করোনার মতো অবস্থা। যখন করোনা হয়েছিল আপনারা দেখেছিলেন, বাইরে যারা রয়েছে রাজ্যে তারা পালিয়ে আসছে, একসঙ্গে বাস ভাড়া করছে, কেউ ট্রেনে আসছে, কেউ প্লেনে আসছে পালিয়ে আসার মতো। আর আজকে গোটা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যে সেই একই অবস্থা হচ্ছে। যারা বাংলা ভাষায় কথা বলেন তারা লুকিয়ে আছে, তারা পালিয়ে আছে, তাদের ওপর অত্যাচার হচ্ছে। বহু লোক ইতিমধ্যে মারা গেছে, বহু মানুষ আছেন তাদের কাগজপত্র নাই। এখন যদি কেউ বলা হয় নরেন্দ্র মোদীর জন্ম কোথায় ছিল, তার মা বাবার কোথায়, সেই কাগজ কেউ দেখাতে পারবে? আপনি বলুন তো, এখন যে বার্থ সার্টিফিকেট হয়, এই বার্থ সার্টিফিকেট আজ থেকে কুড়ি বছর আগে হতো? তাহলে তারা কি প্রমাণ দেখাবে যে আমি বাংলার মানুষ, আমার এখানেই জন্ম হয়েছে? কি প্রমাণ দেখাবে? কোনো প্রমাণ দেখানো যাবে না। আমরা যারা বাঙ্গাল, আমরা যারা বাংলাদেশ থেকে, আমাদের যাতে বাংলাদেশ বাড়ি ছিল, আমরা এখানে ভাবতাম বিজেপি হচ্ছে আমাদের দল, বিজেপিকেই ভোট দিতে হবে, বিজেপিকেই ক্ষমতায় আসতে হবে। আর আজকে সেই বাংলাভাষী মানুষগুলোকে শেষ করার জন্য চেষ্টা করছে এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার। তারা বলছেন বাংলা কোনো ভাষাই নয়, বাংলা কোনো ভাষাই নয়। ওই অমিত শাহ বলছেন বাংলা কোনো ভাষাই নয়। আরে বিদ্যাসাগরকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে, চিত্তরঞ্জন দাসকে, কাজী নজরুল ইসলাম, কারা কারা এরা যারা বাংলায় জন্মগ্রহণ করে গোটা ভারতবর্ষের দেশের সম্মান অর্জন করে দিয়ে গেছে একদিন? এই মানুষগুলো এই রাজ্যে জন্মগ্রহণ করেছে। আর আজকে যদি বলতে হয় যে বাংলা ভাষা কোনো ভাষাই নয়, বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, সে বাংলাদেশ থেকে আসছে, কি অবস্থা হবে আপনি বলুন তো?